লাখো শহীদের রক্তে কেনা তোমাদের কোনো বাপের দেশ এটা না। তোমাদেরকে আমরা বিশ্বাস করেছিলাম, ভেবেছিলাম সেদিন তোমরা যে রক্তের পাশে এসে দাঁড়িয়েছিলে এটা তোমাদের আন্তরিক দাঁড়ানো ছিল। তোমাদের এই দাঁড়ানোর পিছনে যে একটা ক্ষমতা লিপ্সা ছিল, তোমাদের এই এগিয়ে আসার পেছনে যে একটা ক্ষমতার দ্বন্দ্ব ছিল, সেটা আমরা বুঝতে পারি নাই। সেদিন নতুন করে হেলিকপ্টারে পালানোর পথ তাদেরই খুঁজতে হবে যারা আমরা একসাথে সংগ্রামের সাথে ছিলাম। যত বড় দল হই বা ছোট দল হই, স্পষ্ট করে বলছি, আপনাদের নামও ফ্যাসিবাদীদের পাশে ইতিহাসে লেখা থাকবে। আমাকে অনেকে প্রশ্ন করে যে আপনি বলেছেন হেলিকপ্টার রেডি রাখার জন্য, অনেকে বলেছেন আপনি আরেকটি গণ অভ্যুত্থানের কথা বলেছেন। হ্যাঁ, আমরা বলেছি। সেই গণ অভ্যুত্থান মানে এটা নয় যে পরাজিত ফ্যাসিবাদীদের ফিরে আসা। সেই গণ অভ্যুত্থান মানে হচ্ছে আমাদের রক্তের উত্তরাধিকারীরা আবার রাজপথে আসবে। সেই গণ অভ্যুত্থানের মানে হচ্ছে আবু সাইদের রক্তে যেদিন মানুষ জেগে উঠেছিল, আবু সাইদের ওই প্রসারিত হাত দেখে যারা রাজপথে নেমে এসেছিল, যেই মুগ্ধের ছটফট করে মৃত্যু যন্ত্রণা দেখে যারা বাংলাদেশের বন্ধু হয়ে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, তারা আবার আসবে। তারা তারা আবার এসে দাঁড়িয়ে বুক ফুলিয়ে বলবে, লাখো শহীদের রক্তে কেনা তোমাদের কোনো বাপের দেশ এটা না। তারা আমাদের দিকে আঙুল তুলে বলবে, তোমাদেরকে আমরা বিশ্বাস করেছিলাম, ভেবেছিলাম সেদিন তোমরা যে রক্তের পাশে এসে দাঁড়িয়েছিলে এটা তোমাদের আন্তরিক দাঁড়ানো ছিল। তোমাদের এই দাঁড়ানোর পিছনে যে একটা ক্ষমতা লিপ্সা ছিল, তোমাদের এই এগিয়ে আসার পেছনে যে একটা ক্ষমতার দ্বন্দ্ব ছিল, সেটা আমরা বুঝতে পারি নাই। আমি সেই আশঙ্কার কথা বারবার বলছি যে সেই আশঙ্কায় সেদিন নতুন করে হেলিকপ্টারে পালানোর পথ তাদেরই খুঁজতে হবে যারা আমরা একসাথে সংগ্রামের সাথে ছিলাম।